বাংলাদেশের চলচ্চিত্র জগতের দুই কিংবদন্তি শাহবাজ সানি এবং নিলয় আলমগীর একে অপরকে এতদিনে অজানা বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ করেছিলেন। কিন্তু মৃত্যুর আগে শাহবাজ সানি নিলয়কে একটি বিশেষ কথা বলেছিলেন, যা চলচ্চিত্র অঙ্গনের অনেকেরই চোখে জল এনে দেয়। শাহবাজ সানি মৃত্যুর কয়েকদিন আগে হাসপাতালে তার শেষ সময় কাটানোর মুহূর্তে নিলয় আলমগীরকে ডেকে বলেছিলেন, আমার জীবনে অনেক কিছু করার ছিল, অনেক বড় স্বপ্ন ছিল, জানি না সব কিছু পূর্ণ হবে কি না, তবে আমার সবচেয়ে বড় স্বপ্ন ছিল আমি আমার পরিবারের পাশে থাকব সবসময়, সবাইকে ভালো রাখব, আমি ছাড়া কেউ নেই আমার পরিবারকে দেখার। এই কথা শুনে নিলয় আলমগীর চুপ করে গিয়েছিলেন আর চোখে পানি এসে গিয়েছিল। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।